আপনার ঘরে তেমন কোনো উপকরণ নেই, কিন্তু চাচ্ছেন ঝটপট বাচ্চাকে মজাদার একটা কিছু বানিয়ে খাওয়াতে, তাহলে দেরি করবেন না, সম্পূর্ণ রেসিপিটি দেখে নিন। মাত্র ১ কাপ ময়দা দিয়ে তৈরি করে নিতে পারবেন এতগুলো ছোট সাইজের বান, যেগুলো খেলে আপনার বাচ্চা আপনাকে ধন্যবাদ দিতে বাধ্য হবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা ঝটপট রেসিপিটি দেখে নিই। আমি এখানে ১ কাপ ময়দা নিয়ে নিয়েছি, সমস্যা নেই, ঘরে ময়দা না থাকলে এটা আটা দিয়েও হবে। তারপর দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ এবং ১ চা চামচ ইস্ট। দিয়ে দিচ্ছি ২ চা চামচ চিনি। যদি আপনারা এই বানটা শুধু শুধু খেতে চান তাহলে চিনিটা আরও বাড়িয়ে দেবেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার এবং দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ রান্নার তেল। এখন সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেব একটা ডিম। ডিমটার সাথে আবারও ময়দাটা একটু ভালো করে মিশিয়ে নেব। হাতের সাহায্যে ময়দাটার সাথে ডিমটা ভালো করে মিশিয়ে নিয়ে এখানে অল্প একটু দুধ দিয়ে ডোটা মেখে নেব। হাতের কাছে দুধ না থাকলে এটা পানি দিয়েও মেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ডোটা এরকম একটু আঠালো আঠালো হবে, এত একটা ড্রাই হবে না। হাতে যখন এরকম লেগে লেগে আসবে তখন হাতে একটু তেল নিয়ে ডোটা উপর থেকে এভাবে একটু মেখে দিতে হবে। ডোটা মেখে নিয়ে এখন আমরা একটি প্লাস্টিকের র্যাপ দিয়ে এটাকে র্যাপ করে রাখবো প্রায় 30 মিনিটের মতো। র্যাপ না থাকলে এটা ভালো একটা টাইট ঢাকনা দিয়ে খুব সুন্দর করে ঢেকে রেখে দিতে হবে 30 মিনিটের জন্য। ফিরে আসছি 30 মিনিট পর। দেখুন 30 মিনিট পর ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে আমরা ডোটাকে স্মুথভাবে মথে নেব। আর এই মথে নেওয়ার কাজটা কিন্তু একটু লং টাইম করতে হবে। যত ভালো করে আমরা ডোটা মথে নিতে পারবো তত কিন্তু আমাদের নাস্তাগুলো সুন্দর হবে। সেজন্য আমি অল্প একটু শুকনো ময়দা নিয়ে এটাকে ভালোভাবে মথে নিচ্ছি। যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবার কাছে আশা করব যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এরকম মজাদার recipe আরও দেখার জন্য। এখন একটি বেলুনের সাহায্যে আমরা খুব সুন্দর করে একটা রুটি তৈরি করে নেব। একটু মোটা সাইজের করব রুটিটা। এবার একটি কাটারের সাহায্যে এটাকে গোল গোল করে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কেটে নিতে পারেন, গোল কিংবা চার কোনো, যে যেই শেপে এই নাস্তাটা খেতে চান সে সেই শেপে কেটে নিতে পারেন। এখন এই সবগুলো নাস্তা তৈরি করে ফেলার পর আমরা এটাকে আবারও একটা প্লাস্টিকের র্যাপ দিয়ে একটু ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য।
দেখুন 15 মিনিট পর কিন্তু এই নাস্তাগুলো আবারও ফুলে গিয়েছে। যেগুলো আমি বানিয়েছিলাম সেগুলো কিন্তু এখন ফুলে তার ডাবল হয়ে গিয়েছে। দেখুন কত মোটা হয়ে গিয়েছে ফুলে। এখন এটাকে ভেজে নেব। তার জন্য একটি প্যানে অল্প তেল দিয়ে দিচ্ছি। এটাকে ডুবো তেলে ভাজার কোনোই প্রয়োজন নেই, অল্প তেলেই ভেজে নিতে পারবেন। আমি নাস্তাগুলো খুব লো আঁচে ভাজবো, কেননা এটা একদম তেলে দেওয়ার সাথে সাথেই ফুলতে শুরু করবে, তাই একদম লো আঁচে ভাজতে হবে যেন পুড়ে না যায়। দু পাশটায় এপিট ওপিট খুব সুন্দর করে ভেজে নিতে হবে। অবশ্যই জালটাকে কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখেই ভাজতে হবে, বেশি আঁচ বাড়িয়ে দিলে আবার এই পিঠাগুলো পুড়ে যাবে। আপনারা দোকানে যে বানগুলো কিনতে পান এটা কিন্তু সেম বানের মতো হবে। আর এটা আমি আশাবাদী, আমার কাছে যেটা মনে হয়েছে দোকানের বানের চেয়ে আরও 100 গুণ এই বানটা মজা। আপনারা যদি এটা শুধু শুধু খেতে চান তাহলে শুধু চিনিটা একটু বাড়িয়ে দিতে হবে, এই যা। আমি যেহেতু আমার বাচ্চাকে এটা ড্যানিশের সাথে দিই তাই আমি চিনিটা একদম কম দিয়েছি। আমি এটা মাঝখান থেকে কেটে আমার বাচ্চাকে ভিতরে ড্যানিশ দিই কিংবা ভেতরে একটু ক্রিম দিই, দিয়ে তারপরে এটা খেতে দিই। এই জন্য আমি চিনিটা কম দিয়েছি, লবণটা একটু বেশি দিয়েছি। আপনারা যদি এটা শুধু শুধু খেতে চান তাহলে চিনিটা সেই ক্ষেত্রে আরেকটু বাড়িয়ে দেবেন, ব্যাস শুধু শুধুই খেতে পারবে আপনার বাচ্চা। আর এতটা নরম তুলতুলে হয়েছিল আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।